আপনি কি জানেন যুক্তরাষ্ট্র প্রতি বছর এরকম বিশাল আকৃতির কিছু গাছ কেটে ফেলে? ভাবছেন এটা কিভাবে সম্ভব? তারা তো প্রকৃতির ব্যাপারে আরও সচেতন। আসলে যে গাছগুলো কাটা হয় তার নাম জায়ান্ট সোকাইয়া। এটি পৃথিবীর অন্যতম বিস্ময়কর উদ্ভিদ হিসেবে পরিচিত। এটি ৩,০০০ বছরেরও বেশি সময় ধরে বাঁচতে পারে, ১০০ মিটারেরও বেশি উঁচু হয় এবং ওজন হয় ১,০০০ টনের বেশি। কিন্তু এর সবচেয়ে ভয়ানক বিষয় হলো এর অদ্ভুত বেঁচে থাকার কৌশল। এই গাছটি ইচ্ছাকৃতভাবে বজ্রপাত আকর্ষণ করে, বনে আগুন ঘটায় এবং চারপাশে দুর্বল উদ্ভিদ ও প্রাণীদের দগ্ধ করে মেরে ফেলে, যার কারণে আশেপাশে গাছগুলো বিলীন হয়ে যায়। তবে জায়ান্ট সোকাইয়া আগুনকে ভয় পায় না, কারণ এর গায়ে থাকে মোটা ছাল এবং এর ডালে থাকে আগুন প্রতিরোধক উপাদান। আরও আশ্চর্যের বিষয় হলো এই গাছের ফল উচ্চ তাপমাত্রা পেলে তবেই ফেটে বীজ ছড়ায়, অর্থাৎ বন আগুনই তাকে নতুন বীজ ছড়াতে সাহায্য করে এবং নিজের জন্য জায়গা তৈরি করে। তবে এই গাছের কাঠ খুবই মজবুত, যা আসবাবপত্র, মেঝে, ট্রিম, খোদাই, ছাদ নির্মাণ, বাদ্যযন্ত্র এবং ভিনিয়ার তৈরিতে ব্যবহৃত হয়। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করলেন অবশ্যই জানাতে ভুলবেন না।